জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো নির্বাচন কবে এটা ঠিক করবে জনগণ। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আগামী নির্বাচন হবে ষোলো না আঠারো মাস পরে, এটা দেশের জনগণ ঠিক করবে। সোমবার সন্ধ্যায় রাজধানীর হেয়ার রোডের ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্র সফরের বিষয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, বিশ্ব নেতারা রাষ্ট্র মেরামতের বিষয়ে সমর্থন জানিয়েছেন। এ অবস্থায় রাষ্ট্র সংস্কারে ছয়টা কমিশন কাজ শুরু করেছেন। তবে পুরোদমে সংস্কার শুরু করবার আগে উপদেষ্টা পরিষদ রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরেক দফা আলোচনা করবেন। এবারে জানাবো মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোয় মির্জা ফখরুলের উদ্বেগ। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে জামিন না দিয়ে কারাগারে প্রেরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানাবো দলবাজ বিচারপতিদের পদত্যাগের আলটিমেটাম। শেখ হাসিনা সরকারের আমলে নিয়োগকৃত দলবাজ দুর্নীতিবাজ হিসেবে চিহ্নিত বিচারপতিদের পদত্যাগের দাবিতে আলটিমেটাম দিয়েছেন সাধারণ আইনজীবীরা। সোমবার সুপ্রিম কোর্টের ইউনেস্কো ভবনের সামনে সাধারণ আইনজীবীদের ব্যানারে আয়োজিত মানববন্ধন থেকে এই আলটিমেটাম দেওয়া হয়। এবারে থাকছে জানুয়ারিতে শুরু হবে বাড়ি বাড়ি ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম। আগামী বছরের প্রথম মাস জানুয়ারি থেকে সারা দেশে বাড়ি বাড়ি ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব শফিউল আজিম। সোমবার আগারগাঁও নির্বাচন ভবনের সভাকক্ষে আয়োজিত অনলাইন বৈঠকের আগে ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। এদিকে পটুয়াখালীতে ছাত্রদল নেতার গাড়িতে আগুন। পটুয়াখালী জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আলামিন হাওলাদার এবং ইয়ামিন হাওলাদারের ব্যবহৃত প্রাইভেট কার আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। সোমবার ভোরে পটুয়াখালী শহরের কলেজ রোড এলাকায় হাওলাদার বাড়িতে এ ঘটনা ঘটে। তবে কে বা কারা আগুন দিয়েছে সে বিষয়ে এখনও নিশ্চিত হওয়া যায়নি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মার্কিন দূতাবাসের দখল নিতে ছুটল হাজার হাজার জনতা। ইসরায়েলি হামলায় লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের প্রধান নেতা হাসান নাসরুল্লাহকে হত্যার ঘটনায় উত্তাল হয়ে উঠেছে গোটা মধ্যপ্রাচ্য। তার রেশ ছড়িয়ে পড়েছে ইরাকেও। শনিবার রাতে হাজার হাজার বিক্ষোভকারী নাসরুল্লাহর হত্যাকাণ্ডের প্রতিবাদে বাগদাদের রাস্তায় নেমে আসেন। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, বিক্ষোভরতরা বাগদাদে মার্কিন দূতাবাস দখলের চেষ্টা করেছেন, তবে পুলিশ বিক্ষোভকারীদের বাধা প্রদান করে এবং তাদের লক্ষ্য করে জলকামান নিক্ষেপ করে। এ সময় বিক্ষোভকারীরা বলেন, যুক্তরাষ্ট্র এবং তার দোসররা তাদের সাথে বেইমানির মাধ্যমে কখনো বিজয় অর্জন করতে পারবে না। সব ধরনের অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে আমেরিকা সব সময় আমাদের উপর নজরদারি করে যাচ্ছে, কিন্তু আমাদের মুখোমুখি হওয়ার সাহস তাদের নেই, তাই তারা বেইমানির পথ বেছে নিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
নির্বাচন কবে এটা ঠিক করবে জনগণ। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আগামী জাতীয় নির্বাচন কবে, ষোলো না আঠারো মাস পরে এটা ঠিক করবে দেশের জনগণ। সোমবার সন্ধ্যায় রাজধানীর হেয়ার রোডের ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্রের সফরের বিষয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, বিশ্ব নেতারা রাষ্ট্র মেরামতের বিষয়ে সমর্থন জানিয়েছেন। এ অবস্থায় রাষ্ট্র সংস্কারের ছয়টা কমিশন কাজ শুরু করেছে। তবে পুরোদমে সংস্কার শুরুর আগে উপদেষ্টা পরিষদ রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরেক দফা আলোচনা করবেন। এ সময় রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসলেও আওয়ামী লীগের সঙ্গে আলোচনা হবে কিনা সে বিষয়ে উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। আঠারো মাসের মধ্যে নির্বাচন প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচন ষোলো মাস না আঠারো মাস পরে হবে এটা আসলে ডিসাইড করবে বাংলাদেশের জনগণ। কমিশনের রিপোর্ট কমিশনের রিপোর্ট নিয়ে পলিটিক্যাল কনসালটেশন এবং এই কনসালটেশনের পরে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সোসাইটি, বাংলাদেশের সমস্ত স্টক হোল্ডার যখন ডিসাইড করবে আমরা এ বিষয়ে একটা ঐক্যমতে পৌঁছেছি, তখন নির্বাচনের একটি সমাধান হবে। এটা কবে হবে তা এখনই নির্ধারণ করা যাবে না। আর আমার মনে হয় সেনাপ্রধান এখানে মতামত দিয়েছিলেন, আলোচনাটুকু খুব দ্রুত হবে এটুকু আমরা বলতে পারি। আলোচনাটা শেষ হবার পরেই দেখবেন কমিশনের কাজ শুরু হচ্ছে। এছাড়া বিশ্ব নেতারা টাইম ফ্রেম জানতে চাননি উল্লেখ করে তিনি আরও বলেন, কমিশনের প্রতিবেদন নিয়ে রাজনৈতিক ঐক্যমত এবং জনগণ সহ সব স্টক হোল্ডারদের সঙ্গে আলোচনা ও মতামত নিয়ে নির্বাচনের সময় নির্ধারণ করা হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্বাচনে অংশগ্রহণ সংক্রান্ত বিষয় জানতে চাইলে শফিকুল আলম বলেন, তিনি এক কথার মানুষ, তিনি সিদ্ধান্ত জানিয়েছেন তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন না। তিনি রাষ্ট্র মেরামতের এই সুযোগকে মহৎ একটি কাজ হিসেবে বিবেচনা করেছেন এবং এটিকে তিনি সফল জায়গায় নিয়ে যেতে চান। আইএমএফ, বিশ্বব্যাংক সহ বিভিন্ন সংস্থার আর্থিক সমর্থনের বিষয়ে উল্লেখ করে তিনি বলেন, এর পাশাপাশি বাংলাদেশের সংস্কার কমিশনগুলোকে বিশ্ব নেতারা সমর্থন জানিয়েছেন। একই সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের জাতিসংঘ সফরের সময় তার সরকারকে বিশ্ব নেতারা সমর্থন জানিয়েছেন বলেও জানান তিনি। মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোয় মির্জা ফখরুলের উদ্বেগ। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে জামিন না দিয়ে কারাগারে প্রেরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার এক বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, মাহমুদুর রহমান দেশের একজন প্রথিতযশা সাংবাদিক। তিনি পতিত স্বৈরাচারের সরকারের আমলে ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছেন। শারীরিকভাবে তাকে আক্রমণ করে রক্তাক্ত করা হয়েছে। ফ্যাসিবাদের হিংস্র আক্রমণে তাকে দমাতে না পেরে তার জীবনকে বিপন্ন করবার চক্রান্ত করা হয়েছে। গণতন্ত্রের পক্ষের সাহসী ক্ষুরধার লেখনীর জন্যই শেখ হাসিনা তাকে ব্যক্তিগতভাবে ধ্বংস করবার চেষ্টা করেছেন। তার বিরুদ্ধে আওয়ামী ফ্যাসিস্ট সরকার বহু মিথ্যা এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলাসহ ফরমাইশি সাজা দিয়ে অকথ্য জুলুম নিপীড়ন চালিয়েছে। তবু তিনি আওয়ামী সরকারের রক্তচক্ষুর ভয়ে ভীত না হয়ে নিজের নীতি এবং আদর্শে অটল থেকেছেন। ফখরুল আরও বলেন, গণতন্ত্র, বহুমতের সহাবস্থান এবং ভিন্নমতের প্রতি শ্রদ্ধার নীতিতে বিশ্বাসী মাহমুদুর রহমান। আওয়ামী কর্তৃত্ববাদী আগ্রাসনের আক্রমণের মুখেও তার মাথা নোয়ানো যায়নি। মিথ্যা মামলায় গতকাল তাকে জামিন না দিয়ে কারাগারে প্রেরণের মাধ্যমে তার প্রতি অবিচার করা হয়েছে। তার জামিন পাওয়া উচিত ছিল। আমি অবিলম্বে মাহমুদুর রহমানের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার, নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি। আশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাকে জামিন দিয়ে গণতন্ত্রের সপক্ষের একজন সাংবাদিকের প্রতি সুবিচার নিশ্চিত করবে। দলবাজ বিচারপতিদের পদত্যাগের আলটিমেটাম। শেখ হাসিনা সরকারের আমলে নিয়োগকৃত দলবাজ দুর্নীতিবাজ হিসেবে চিহ্নিত বিচারপতিদের পদত্যাগের দাবিতে আলটিমেটাম দিয়েছে সাধারণ আইনজীবীরা। সোমবার সুপ্রিম কোর্টের এনেস্কো ভবনের সামনে সাধারণ আইনজীবীদের ব্যানারে আয়োজিত মানববন্ধন থেকে আলটিমেটাম দেওয়া হয়েছে। বক্তারা আলটিমেটাম দিয়ে বলেন, বিশে অক্টোবরের মধ্যে সুপ্রিম কোর্টে দলবাজ দুর্নীতিবাজ হিসেবে চিহ্নিত বিচারপতিদের পদত্যাগ করতে হবে, অন্যথায় বিশে অক্টোবরের পর দলবাজ বিচারপতিদের বিচার কাজে অংশ নেওয়া হবে না। বিশে অক্টোবরের মধ্যে দলবাজ বিচারপতি যদি স্বেচ্ছায় পদত্যাগ না করেন, তাহলে আমরা প্রধান বিচারপতি এবং সরকারকে আহ্বান জানাবো তাদের অপসারণ করুন। জানুয়ারির শুরুতে হবে বাড়ি বাড়ি ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম। আগামী দু হাজার পঁচিশ বছরের প্রথম মাস জানুয়ারি থেকে সারা দেশে বাড়ি বাড়ি ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব শফিউল আজিম। সোমবার আগারগাঁও নির্বাচন ভবনের সভাকক্ষে আয়োজিত অনলাইন বৈঠকের আগে ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। ইসি সচিব বলেছেন, দু হাজার নয় সালের ভোটার তালিকা আইন অনুযায়ী জানুয়ারিতে বাড়ি বাড়ি তালিকা হালনাগাদ শুরু হবে। এ সময়টা এখনও আসেনি, আমাদের রুটিনে আছে দোসরা জানুয়ারি থেকে এটি শুরু করা হবে। এখন প্রতিদিনের হালনাগাদ করছি। কমিশনের অনুমোদন ছাড়া সেটা ঘোষণা করবেন কিনা বা হবে কিনা এমন প্রশ্নের জবাবে ইসি সচিব বলেন, এটা কমিশনের কাজ, সুতরাং বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করার সিদ্ধান্ত কমিশন নেবে। এখন তো আইনে আমার লিগ্যাল অথরিটি নেই, এতদিন যেটা হয়েছে সেটা তো আসেনি। প্রয়োজনীয় সংস্কারের পর রাজনৈতিক ঐক্যমতে পৌঁছে ভোটার তালিকা তৈরি হয়ে গেলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। সম্প্রতি নিউ ইয়র্ক সফরকালে এমনটা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত পাঁচই অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিয়ে অন্তর্বর্তী সরকারকে নিয়োগ দেন। সংসদ ভেঙে যাবার পরবর্তী নব্বই দিনের মধ্যে নির্বাচন করবার সাংবিধানিক বাধ্যবাধকতা রয়েছে। সেই সময় শেষ হবে আগামী চৌঠা নভেম্বর। এদিকে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পরপরই পদত্যাগ করেছেন কাজী হাবিবুল আউয়াল নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। এর আগে প্রধান নির্বাচন কমিশনার আলোচনার জন্য কাউকে পাওয়া যাচ্ছে না উল্লেখ করে পত্রিকায় লেখা কলামে সাংবিধানিক সংকট উত্তরণে বেসামরিক ফরমান জারির আহ্বান জানান। তিনি সেখানে বলেন, সংবিধানে উল্লেখিত মেয়াদের মধ্যে ভোটের আয়োজন না করলে নির্বাচন কমিশনের মৃত্যুদণ্ড হওয়ার বিধান রয়েছে। এরপর গত পাঁচই সেপ্টেম্বর তিনি সহ পুরো কমিশন পদত্যাগ করেন। বর্তমানে কমিশনহীন ইসিতে আইনে নির্ধারিত রুটিন কাজগুলোই করছে ইসি সচিব শফিউল আজিম। আইন অনুযায়ী কমিশনের অনুমোদন ক্রমে প্রতিবছর দোসরা জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম পরিচালনার বিধান আছে। এক্ষেত্রে তথ্য সংগ্রহের পর যাচাই বাছাই, দাবি আপত্তি নিষ্পত্তির পর চূড়ান্ত ভোটার তালিকা দোসরা মার্চ প্রকাশের বিধান রয়েছে। এক্ষেত্রে জানুয়ারিতে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করতে হলে তার আগেই নিয়োগ দিতে হবে নতুন কমিশন।
মার্কিন দূতাবাসের দখল নিতে ছুটল হাজার হাজার জনতা। ইসরায়েলি হামলায় লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার ঘটনায় উত্তাল হয়ে উঠেছে গোটা মধ্যপ্রাচ্য। তার রেশ ছড়িয়ে পড়েছে ইরাকেও। শনিবার রাতে হাজার হাজার বিক্ষোভকারী নাসরুল্লাহর হত্যাকাণ্ডের প্রতিবাদে বাগদাদের রাস্তায় নেমে আসেন। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, বিক্ষোভরতরা বাগদাদে মার্কিন দূতাবাস দখলের চেষ্টা করেন, তবে পুলিশ বিক্ষোভকারীদের বাধা প্রদান করে এবং তাদের লক্ষ্য করে জলকামান নিক্ষেপ করে। এ সময় বিক্ষোভকারীরা বলেন, যুক্তরাষ্ট্র এবং তার দোসররা তাদের বেইমানির মাধ্যমে কখনো বিজয় অর্জন করবে না। সব ধরনের অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে আমেরিকা সবসময় আমাদের উপর নজরদারি করে রাখছে, কিন্তু আমাদের মুখোমুখি হবার সাহস নেই তাদের, তাই তারা বেইমানির পথ বেছে নিয়েছে। শুক্রবার লেবাননের রাজধানী বৈরুতে বিমান হামলা চালিয়ে নাসরুল্লাহকে হত্যা করা হয়েছে। বৈরুতের দক্ষিণাঞ্চলীয় শহরগুলিতে চালানো ওই বিমান হামলায় সহস্রাধিক ব্যক্তি নিহত হয়েছেন বলে খবর নিশ্চিত করেছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। ইসরায়েল এবং তার মিত্ররা ছাড়া প্রায় সব দেশই ওই হামলায় নিন্দা জানিয়েছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরা।